আলাইকুম। এই যে আপনাদের পাঁচটা কই মাছ মারলাম, আপনি দেখতেছেন এই বড় বড় পাঁচটি কই মাছ। আমার ভিডিও লাগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় মাছ শিকারি ভাই, এই যে আপনার চোখকাড়ি, কিন্তু বৃষ্টি তো মাছ বসে খাইতেছে না, তারপর আপনারা মাছের আশায় বসে আছি। এখন আজান দিতেছে, আজকে শুক্রবার দিন, আমি চলে যাবো। এই যে এই যে একটা এই যে এই যে চুকারি টুকু দিয়ে আছে, দেখছেন? এই যে এই যে এই যে আপনি বাসায় দিছিল, দেখছিলেন আমার বাসায় দিছিল চুকারিটা, মোবাইলটা আমার হাতে। আমি আর দুই তিন মিনিট বসে বাইব, এখন বসে তুলে নেব। আপনার মাছের আপনার কিন্তু মাছ কিন্তু আছে প্রচুর পরিমাণ, কিন্তু আমাদের এদিকে প্রতিদিন বৃষ্টি হয় আর আপনার পানি বাড়তে আছে, এর জন্য মাছে খাইতেছে না, মাছ দৌড়াদৌড়ি করতেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তা আমার পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার দেন। আসসালামু আলাইকুম।